Good morning friends, Radhe Krishna. এই দেখো আমাদের রুমের security. ও আর কি আমাদের রুমে যদি নতুন কেউ আসে ঘেউ ঘেউ করে উঠে আর কি পুরো কামড়ে দেবে, কারণ ও ভাবে হয়তো কেউ অজানা কেউ আসছে, তাই এরকম করে। কিন্তু আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। প্রথম একদিন আমার উপর ঘেউ করেছিল, তারপর থেকে তো আমাকে চিনে গেছে। তো বিস্কুট খাচ্ছে বসে বসে। আর আজকের ব্লগটা, এই ব্লগটার সাথে আমি আরেকটা ব্লগ ব্লগ অ্যাড করে দিয়েছি, কারণ একদিনে দুটো ব্লগ আর কি, একদিনে দুটো ব্লগ আমি কি করব ব্লগ খুঁজে পাচ্ছিলাম না যে, তাই ওই ব্লগটা করেছি। চুট্টি যখন আমাদের রুমে এসেছিলো, ওর নাম হলো চুট্টি। তো তোমাদের সাথে শেয়ার করছি একসাথে দুটো ব্লগ একটু একটু করে অ্যাড করে নিয়েছি। তোমরা প্লিজ স্কিপ না করে ফুল ওয়াচ করবে আর সবাই লাইক সাবস্ক্রাইব করবে। ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো দেখো ও কি সুন্দর বসে বসে খাচ্ছে। ওকে কিন্তু ডেইলি সানডে ওকে স্নানও করানো হয়, পাশের রুমে আঙ্কেল ওকে স্নান করিয়ে দেয়। ও অনেক বছর থেকে এই বিল্ডিংয়ে আছে, একদম ছোট্টবেলা থেকে আছে। তো বন্ধুরা আমি তো এখন ডিউটি চলে যাব। ডিউটি থেকে এসে তোমাদের সাথে সাথে দেখা হবে। তার আগে তোমরা শুনে নাও চিঠির সাথে আমার কথা।
ठीक, ये देखो हमारा रूम का security है। अगर कोई नया आदमी आए ना, अगर वो तो नहीं पहचानता, वो लोगों को एकदम काट लेता है। आजा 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 आजा, क्या खा रहे हो? बिस्कुट खा रहे हो? मैंने अभी अभी उसको ऑमलेट दिया और चावल भी दिया, वो कितना अच्छे से खाया, कितना अच्छा है। अभी बिस्किट खा रहा है, अंकल ने दिया उसको। क्या हुआ चुट्टी, क्या हुआ? আমাদের বিল্ডিংয়ের আমাদের রুমের security চুট্টি। যখন কেউ নতুন মানুষ আসে ঘেউ ঘেউ করে উঠে একদম সবাইকে আর কি কামড়ে দেয় আর কি। নতুন কেউ আসলে তো বুঝতে পারে না, তো আমাদেরকে অনেক প্রটেস্ট করে, তাই আমরা ওকে বলি।
সো বন্ধুরা এটা হলো আমার সেকেন্ড ব্লগ। আমি একটু একটু করে ব্লগ করে রেখেছিলাম না তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো আজকে আমি এখন ডিউটি থেকে এসে গেছি। ডিউটি থেকে আসার পর আগে তো ব্যাগটা ফ্রি করতে হবে, না হলে ব্যাগটাতে সব কিছু ঝুলিয়ে রাখলে ব্যাগটা খুব তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে। তো আমি ডিউটি থেকে এসে গেছি। আর ডিউটি থেকে আসার পর প্রচণ্ড তো গরম লাগেই। আর আজকে কিন্তু দিনটা একটু মেঘলা ছিল আর বৃষ্টি হয়েছিল, কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, একটু না অনেকটাই বৃষ্টি হয়েছিল। তো এসে আগে আমি রুমের দরজা জানলা খুলে দিচ্ছি, কারণ রুমটা সারাদিন বন্ধ থাকে, আর বন্ধ থাকার কারণে রুমের ভিতরে একটা গরম গরম ভাবটা এসে যায়। তো দরজা জানলা খোলা থাকলে আর কি একটু বাতাস ঢুকলেও ভালো হয়। তো বোন আমার আগেই চলে আসে চলে এসেছে, ও আমার একটু আগেই চলে এসেছে। আর যদি ওর ওটি থাকে তাহলে তো ওর লেট হয়, কিন্তু আজকে আমার আগেই চলে এসেছে।
প্রচণ্ড খিদেও পেয়েছি, কী খাবো কী খাবো ভাবছি। তো দেখছি বোন কী করছে এখানে, বোন এসে এখানে Maggie বানাচ্ছে, বলছে ও ডাক্তার কাছে যাবে, ওর একটু দাঁতে প্রবলেম আছে, তো Maggie বানাচ্ছে, Maggie খাইয়ে তারপর যাবে। কারণ দুপুরে সেই একটার সময় খেলাম একটু আধটু ভাত, অনেক ক্ষুধা লেগে যায়, অনেক বেশি খিদা লেগে যায়। তো আমরা দুজনে মিলিয়ে আর কি Maggie টা করছি, ও একটু সময় ও দেখছি, একটু সময় আমি দেখছি, তারপর তো রান্না বাড়া করতে হবে। তো আমি ওকে বলছি তুই শুধু একটা দিলি কেন, অনেক ক্ষুধা লেগেছে, তো দু প্যাকেট দিয়ে দিচ্ছি। দু প্যাকেট না, একটার মধ্যে দুটো ছিল, তো আমি ওটাই দিয়ে দিলাম ওকে। ও বলছে একটাতে হয়ে যেত, আমি বলছি না আমি তো ভাজা খাবো, আর ও বলছে না আমি জল জল খাবো। তাহলে জল জল আর কি এক প্যাকেটেই জল জল হলে অনেকটা হয়, কিন্তু ভাজা হলে কমে যায়, তাই আমি একসাথে দুটো প্যাকেটই দিয়ে দিলাম। তো ও বলছে যে মশলাগুলো দিয়ে দে। তো আমার এই Maggie টা এত বেশি আর কি সবজি টবজি দিয়ে না, একদম সিম্পলভাবে করছি, কারণ এখন অনেক বেশি খিদে লেগেছে, আর খিদের মুখে যা কিছু হয় তাই টেস্ট লেগে যায়, তাই না? আমি দেখো গরম গরম আর কি কড়াইটা হাত দিয়ে ধরে নিচ্ছি। তো এখন রান্নাও করতে হবে আমাকে, অত ও তো এখন যাবে ডাক্তার দেখাতে, আর আমি রান্না বাড়া করব। তো রান্না বাড়া এখন রেডি করিনি, কি করব, কিন্তু আগে ভাবছি আগে একটু Maggie খেয়ে নিই, তারপর রান্না বাড়া হবে। সেই একই টেনশন, রান্না কখন শেষ হবে, কখন খাবো, কখন ঘুমাবো, ঘুমটা কমপ্লিট না হলে ডিউটি করতে প্রবলেম হবে, অনেক টেনশন টেনশন লেগে যায় আমার ঘুম নিয়ে। আমার ঘুমটা যদি কমপ্লিট হয় আমার অনেক বেশি ভালো লাগে। তো দেখো আমাদের Maggie টা রেডি হয়ে গেছে। ও ওর Maggie টা আর কি জল জল করেছিল না, খেয়ে নিয়েছে, আর আমারটা হলো ভাজা ভাজা হয়েছে। তো ও বলছে মিষ্টি আমাকে একটু টেস্ট করাবি, তো ওটা আমারটা থেকে তোকে একটু টেস্ট করিয়েছি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তো দেখো Maggie টা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বোনকেও একটু দিয়ে দিয়েছি, বললাম তুই একটু খেয়ে নে। ও বলছে তুই রাখ আমি খাবো। আর আমি এখন টেস্ট করছি, আমার অনেক ভালো লাগে সস দিয়ে এরকম Maggie খেতে। তো বন্ধুরা আজকের ব্লগটা বেশি লম্বা করব না, ভালো হয়েছে কিন্তু খেতে, এরকম কিন্তু আমার খেতে অনেক বেশি ভালো লাগে। এদিকে রান্না বাড়াও বসিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন জন্য টাটা, বাই বাই।